এমডি বিপ্লব, করিম শেখ। এরা জানে কালকে কোন যে যেনে আসলে এনে যেমনে আসলে এভাবে কালকের মতো। যে যেমনে আসলে। শুকুরদি শেখ, রতন আছে, শুক্লা আছে। দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট আটজন বাংলাদেশি এবং দুজন ভারতীয় নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি ওই কলকাতা, চেন্নাই যেতে চেয়েছিল এবং ওই দুজনেই তাদেরকে সহযোগিতা করছিল। তো এই সুবাদে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. তো নাম জিজ্ঞেস করলে যারা বাংলাদেশি তারা বলেছে একজন শাহাদাত হোসেন, চট্টগ্রাম ডিস্ট্রিক্টে বাড়ি, বাংলাদেশ, আর একজন হলো তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, সুকদ্রি শেখ, এমডি বিপ্লব এবং করিম শেখ, আরেকজন, তারা হলো আটজন। আর দুজন যারা মেলাঘরের বাসিন্দা, তারা হলো শ্রী রতন পাল এবং শুক্লা সরকার। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে?
হ্যাঁ, রিমান্ড দেওয়া যাবে।
কোন জায়গায় ঢুকেছে সে খবর কি পেয়েছেন আপনারা?
অ্যাকচুয়ালি এটা তো আন্ডার ইনভেস্টিগেশন, তো আমরা রিমান্ডে দেখব এবং দফায় দফায় তাদের এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আর for the purpose, for the interest of investigation এটা এখনো বলা যাচ্ছে না in social media.
এমনিতে কতদিনের রিমান্ড চাওয়া হবে?
রিমান্ড চাওয়া হবে, রিমান্ড সবাইকেই চাওয়া হবে, জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন।